নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব সিংহ লগ্ন ও সিংহ রাশি সাপেক্ষে 12টি ঘরে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আমরা অলমোস্ট কর্কট রাশি ও কর্কট লগ্ন সাপেক্ষে আলোচনাটা কমপ্লিট করেছি। পরবর্তী মীন লগ্ন মীন রাশি অবধি কিন্তু আলোচনাটা যাবে। তো যারা পরপর প্রত্যেকটি ভিডিও দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথম বিষয় হচ্ছে, এটি অবশ্যই কিন্তু একটা সিংহ লগ্নে জন্মকুষ্ঠী। সিংহের ঘরে দেখুন ল লেখা আছে এবং অবশ্যই কিন্তু সিংহটা এখানে 1 নম্বর ঘর। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি সিংহ লগ্ন বা সিংহ রাশি, অনেকে কমেন্ট করেছেন যে রাশি সাপেক্ষে কি আলোচনাটা অবশ্যই প্রযোজ্য, একদম প্রযোজ্য। তার কারণ হচ্ছে কি, আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকে ফলো করুন, যারা রাশি জানেন তারা রাশিকে ফলো করুন। অবশ্যই লগ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু লগ্নের সাথে সাথে রাশিও কিন্তু অলমোস্ট সমানভাবে গুরুত্বপূর্ণ। কেন? লগ্ন হচ্ছে মাথা এবং রাশি হচ্ছে মন। তো অবশ্যই দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আপনারা যারা যেটা জানেন সেটা ক্ষেত্রে আপনারা কিন্তু ফলো করতে পারেন ভিডিওগুলো। তো এক্ষেত্রে আমরা প্রথমে দেখে নেব যে সিংহ লগ্ন সাপেক্ষে বা সিংহ রাশি সাপেক্ষে কিন্তু রাহু খুব একটা পজিটিভ গ্রহ নয়, খুব একটা কেন বলবো, সর্বাপেক্ষা নেগেটিভ গ্রহ হিসাবেই ধরা হয়। কিন্তু সিংহ লগ্ন সাপেক্ষে একটা অবশ্যই খুব বড় টুইস্ট আছে, সেটা আমি বলছি। কিন্তু এই বিষয়টা আপনারা প্রত্যেকে দেখে নিন যে সিংহ লগ্নের অধিপতি হচ্ছে সূর্য, যেই গ্রহটির সাথে কিন্তু রাহুর একদমই বলতে পারেন খুবই শত্রুতা সম্পর্ক। একে অপরে একসাথে থাকলে গ্রহণ দোষ তৈরি হয়ে যায়, গ্রহণ হয়ে যায়, এটা প্রত্যেকেই জানেন। তো সেই সাপেক্ষে যদি আমরা দেখি সিংহ লগ্ন সাপেক্ষে কিন্তু রাহু একদমই পজিটিভ গ্রহ নয়। তবুও যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাইব, দেখবেন সিংহ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, দশম ঘর এবং একাদশ ঘর, এই যে ঘরটা আসছে এই ঘরে কিন্তু রাহু অবশ্যই উচ্চ হয়। এবং এই যদি চারটে ঘরের মধ্যে আমরা তিনটে ঘরকে দেখি, তৃতীয়, দশম এবং একাদশ ঘর, যেটা হচ্ছে তুলা, বৃষ এবং মিথুন, এই ঘরগুলোতে কিন্তু রাহু উচ্চ হয়। এবং তার সাথে অবশ্যই কন্যা রাশিতেও রাহু উচ্চ হয়। কিন্তু কন্যা রাশি যেহেতু দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে রাহু যতটা না ভালো ফলাফল দেবে তার থেকে কিন্তু অনেক ভালো তৃতীয়, দশম এবং একাদশে রাহু কিন্তু অবশ্যই ভালো ফলাফল দেয়। এবার যদি ধরুন কোনো সিংহলগ্ন সিংহ রাশির মানুষের রাহু যতই নেগেটিভ গ্রহ হোক না কেন, সে যদি কোনো রকমভাবে তৃতীয়, দশম, একাদশে বসে যায়, তাহলে সে কিন্তু সেই রাহুর সর্বোচ্চ পজিটিভ ফলাফল লাভ করে থাকবে রাহুর দশা বা মহাদশায়। তো এইগুলোই হচ্ছে বিষয়, সেটা নিয়ে আমরা আলোচনা আসবো। কিন্তু প্রথমে আমরা দেখে নিই যে একটা সিংহ লগ্নের মানুষের ক্যারেক্টার কীরকম হয়।
দেখুন, সবথেকে প্রথমে হচ্ছে সিংহ লগ্নের মানুষরা কিন্তু অবশ্যই স্বাবলম্বী, যারা কিন্তু নিজের ইচ্ছা নিজের প্রচেষ্টার দ্বারা জীবনে সব কিছু করতে সক্ষম হয়। এবং এর সাথে যদি আমরা দেখি, এরা কিন্তু কারোর পরোয়া করে না, কারোর তলায় থাকতে পছন্দ করে না, যেটা করবে সেটা তারা নিজেরা করবে। স্বাবলম্বী অবশ্যই সেটা কি বোঝায়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আত্মমর্যাদা বোধ এদের মধ্যে সবথেকে বেশি থাকে। এরা কিন্তু জবাবটা কাজে দেয়, মুখে নয়। এরকম ধরনের মেন্টালিটি কিন্তু অবশ্যই সিংহ লগ্নের মানুষদের মধ্যে থাকে। অবশ্যই খুব চালাক এবং বুদ্ধিমান লগ্নও কিন্তু হয়। যেহেতু লগ্নের অধিপতি সূর্য স্বয়ং রাজা, তো সে অবশ্যই রাজতুল্য একটা বলতে পারেন এটাকে অহংকার বা আত্মমর্যাদা ভাব, সেই জিনিসটা কিন্তু এদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। এবার যদি ধরুন সাপোজ লগ্নেই এসে রাহু বসে, তাহলে রাহু সিংহ লগ্ন সাপেক্ষে বা সিংহ রাশিতে যখন রাহু এসে বসবে, সে কিন্তু এখানে সমস্যা সৃষ্টি করবে। দেখুন, রাহুর প্রভাব দেখতে গেলে প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি, এতেও বলে রাখি যে যেই ঘরে রাহু বসে থাকে সেই ঘরের যে অধিপতি গ্রহ তাকে কিন্তু স্ট্রং হতে হবে, তবেই তার উপরে কিন্তু সর্বোচ্চ ডিপেন্ড করছে রাহু পজিটিভ ফলাফল দেবে না নেগেটিভ ফলাফল দেবে। এবার ধরুন সিংহ রাশিতে যদি রাহু বসে থাকে আর সূর্য যদি হয় খুব স্ট্রং, সূর্য যদি কেন্দ্র ত্রিকোণে বসে থাকে বা সূর্য উচ্চস্থানে বসে থাকে, তাহলে কিন্তু সেই রাহুর ফলাফল সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে, রাহু নেগেটিভিটি দিতে পারবে না। তখন যেই ঘরে সে বসে আছে সেই ঘরের অধিপতি স্ট্রং, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তাহলে এইখানে যদি ধরুন সাপোজ রাহু লগ্নে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে কী হবে, জাতকের মেন্টালিটিকে নেগেটিভিটির দিকে নিয়ে যাবে। যদি সূর্য স্ট্রং না থাকে বা সূর্য ধরুন কোনো রকমভাবে দুর্বল আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যেটা সাধারণ ফলাফল সেটাই আপনাদেরকে বলছি, রাহুর মহাদশাতে জাতক কিন্তু দু নম্বরই কাজের সাথে যুক্ত হয়ে যেতে পারে, মারাত্মক ফ্রাস্ট্রেশন বৃদ্ধি করবে লগ্নে থেকে। কিন্তু এদের এক্ষেত্রে যদি সূর্য স্ট্রং থাকে, এরা হবে তীব্র বুদ্ধি সম্পন্ন কূটনীতিবিদ বা রাজনীতিবিদ বলতে পারেন। তো অবশ্যই সেদিক থেকে সর্বোচ্চ পজিটিভ বলা যেতে পারে। এবং এই লগ্নে থাকা রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে ধনু, অর্থাৎ পঞ্চম ঘরে, লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘর হচ্ছে ধনু, সেখানে এডুকেশনে কিন্তু বাধা থাকবে, ডিগ্রি থাকবে না কিন্তু জ্ঞান থাকবে। বা যদি ধরুন ডিগ্রিও থাকে, সেইভাবে এরা কিন্তু সমাজে সেই স্বীকৃতিটা পাবে না। এদের এমনই একটা লুক চলে আসে যখন সিংহ লগ্ন সাপেক্ষে লগ্নে রাহু থাকে, সেক্ষেত্রে কি হয়, এদের মধ্যে সেই গুণটা থাকা সত্ত্বেও এরা কিন্তু সেই জায়গাটা পায় না। ধরুন একজন খুব যথেষ্ট গুণী মানুষকে আমরা পাত্তাই দিই না, এরকম টাইপের মেন্টালিটি কিন্তু লগ্নে থেকে রাহু করবে যদি সূর্য দুর্বল থাকে এবং পঞ্চম দৃষ্টি পঞ্চমে পড়লে জ্ঞান থাকা সত্ত্বেও এরা কিন্তু সেই সামাজিক জায়গাটা পাবে না। যদি বৃহস্পতি স্ট্রং থাকে অবশ্যই কিন্তু জ্ঞানী হবে, তারপরেও কিন্তু সমস্যা। এবং সপ্তম দৃষ্টি পড়বে অবশ্যই সপ্তম স্থানে, সেখানে অলমোস্ট অলরেডি কেতু আছে। আমি প্রত্যেকে বলেছি রাহুর ক্ষেত্রে সপ্তম ঘরের যে দৃষ্টিটা সেটা সবথেকে বেশি প্রাধান্য থেকেও বড় বিষয় হচ্ছে সপ্তমে কেতু থাকবে, বিবাহিত জীবনের সমস্যা সৃষ্টি করবে এই রাহু কিন্তু সপ্তম দৃষ্টিতে। এবার এখানেও শনিকে দেখে নিতে হবে যে সপ্তম পতি শনি যদি ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যাটা কম হবে। এবং তার অবশ্যই নবম দৃষ্টি পড়বে কিন্তু মেষে।
ভাগ্যে বাঁধা, ধর্মের প্রতি অবিশ্বাসী, পিতার সাথে কোনো না কোনো দিক থেকে একটা সমস্যার জায়গা, এরকম ধরনের সমস্যা কিন্তু নবমে রাহু থেকে দেবে। আর যদি এখানে সূর্য স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে কী হলো, এখানে কিন্তু সপ্তম দৃষ্টি পড়লেও বিবাহিত জীবন চলনসই, খারাপ নয়। আবার যদি নবমে দৃষ্টি পড়ে সেক্ষেত্রে যদি মঙ্গল স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে কি দেখা যাবে, এদের ঘোরাঘুরি করতে যাওয়ার পছন্দ বা একটা বয়সের পর ধর্মের প্রতি বিশ্বাস, এই জিনিসগুলো আস্তে আস্তে চলে আসে। তার পরবর্তীতে আসছি, তার পরবর্তীতে দ্বিতীয় স্থানে থাকে রাহু। কন্যা রাশিতে কিন্তু রাহু উচ্চ, তবুও কিন্তু যেহেতু দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, সেখানে কিন্তু রাহু খুব চঞ্চল। তো সেখানে কী হয়, জাতকের হয়তো এইরকম একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ হলো যেখানে ধরুন প্রথমে দেখে নিতে হবে বুধ গ্রহ স্ট্রং আছে কিনা। বুধ যদি কোনো রকম স্ট্রং থাকে তাহলে অবশ্যই সেই জাতক বা জাতিকা কিন্তু অবশ্যই খুব ধনধান্যে ভরা পরিবারে বা ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে, কিন্তু সেই ধন সম্পত্তি রাখতে পারবে না, সে কিন্তু নিজের আনন্দ, নিজের এন্টারটেনমেন্টটা সেটাকে উড়িয়ে ফেলবে। এটা প্রথম ব্যাপার চলে আসলো। এবার যদি বুধ কোনো রকমভাবে স্ট্রং থাকে তাহলে সে হারাবে, আবার কিন্তু সে লাভ করবে। এই বিষয়টাও কিন্তু সে যেরকমভাবে হারিয়ে ফেলবে সম্পত্তি, সে কিন্তু তার নিজের ক্ষমতাতে, নিজের বুদ্ধি দ্বারা সে কিন্তু ভবিষ্যতে আবার সেই জায়গাটা অ্যাচিভও করবে। কিন্তু এই যে মধ্যিখানের গ্যাপটা, এখানে কিন্তু অনেক শত্রু তৈরি হবে, ফ্যামিলিগত শত্রু, যারা ফ্যামিলির কাছে এর কোনো নামই থাকবে না, কথাবার্তা হবে কিন্তু এদের কঠোর। এখানে বুধ স্ট্রং থাকলে এটা কিন্তু বুদ্ধিমান হবে মারাত্মক। এবার বিষয়টা দেখুন, পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থানে, যেটা হচ্ছে মকরের ঘর, সেখানে এদের ধার দেনার একটা যোগ দেখা যাচ্ছে। সাফল্য কিন্তু পেতে গেলে লাইফে স্ট্রাগল করতে হবে, লড়াই করতে হবে, কম্পিটিশনের সাথে যুক্ত হতে হবে, তবে এরা সাফল্য পাবে। সপ্তম দৃষ্টি পড়বে মিনে, অর্থাৎ অষ্টম স্থানে, এইখানেও কিন্তু লাইফে বাঁধা, না খেটে জীবনে আয় পাবে না, বা বলতে পারেন কোনো দিক থেকে এই সকল জাতকের সম্পত্তি অধিক থাকার কারণে এরা কিন্তু কুঁড়ে হয়ে যায়, আর সেই সম্পত্তিকেই বেছে বেছে খেতে শুরু করে। বুধ স্ট্রং থাকলেও কিন্তু নেগেটিভ ফলাফল আসে। তার পরবর্তীতে নবম দৃষ্টি পড়বে দশম স্থানে, কর্মে বাঁধা। যদি শুক্র কোনো রকম স্ট্রং না থাকে তাহলে কর্মে বাঁধা, আর যদি শুক্র স্ট্রং থাকে, বুধও স্ট্রং থাকে, এরা কিন্তু খুব ভালো অভিনেতা হতে পারে, অভিনেত্রী হতে পারে, সিনেমা ফিল্ম জগতে কিন্তু এরা যথেষ্ট সাফল্য পেতে পারে, এই যোগটা কিন্তু অবশ্য থাকবে। তার পরবর্তী তৃতীয় স্থানে যদি থাকে রাহু, অবশ্যই সর্বোচ্চ পজিটিভ ফলাফল পাবে। এক তো মিত্রক্ষেত্রে বসে আছে, শুক্রকে প্রথমে দেখে নিতে হবে। শুক্র যদি এই ঘরেই বসে যায়, এই রাহু শুক্র যোগ কিন্তু জাতককে যথেষ্ট পজিটিভ একটা সামাজিক কর্মে যুক্ত করতে পারে। সামাজিক কর্ম বলতে কি বলতে পারেন, সমাজে যারা এন্টারটেনার, যে কোনো দিক থেকে হতে পারে, সে গল্প লেখক বলতে পারেন, সিরিয়াল করছে সেটা বলতে পারেন, নাটক করছেন সেটা বলতে পারেন, বা যদি সেই অর্থে আমরা দেখতে পাই যারা ধরুন সিনেমা করছে, অভিনয় করছে, প্রত্যেকটা জগতের ক্ষেত্রে কিন্তু এই সকল জাতক জাতিকা সাফল্য পাবে। এবং সবথেকে বড় বিষয় যে যদি এরা খেলাধুলার সাথে যুক্ত হয় সেখানেও কিন্তু এরা যথেষ্ট সাফল্য পাবে। শুক্রকে স্ট্রং থাকতে হবে অবশ্যই, সেই দিক থেকে কিন্তু সাফল্যের জায়গা 100% থাকবে। ছোট ভাই বোনের থেকে লাইফের সাফল্য বা সাপোর্ট কিন্তু তারা জীবনে পাবে। তারা হাতের কাজ কিন্তু খুব সুন্দর করতে পারবে। যদি কোনো জাতিকার জন্মকুষ্ঠী তৃতীয় স্থানে এরকম শুক্রমঙ্গল যোগ হয় সিংহ লগ্ন সাপেক্ষে, তারা কিন্তু অটোমেটিক্যালি একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হবেন। এবং এরা যদি ধরুন হাতের কাজ, ধরে নিন আমি ধরে নিচ্ছি গার্মেন্ট শপ বা যারা মেকআপ আর্টিস্ট হয় তাদের ক্ষেত্রে এরা কিন্তু জীবনে যথেষ্ট সাফল্য পাবে।
এবং কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে সেটা ভালো, কিন্তু শুক্রকে স্ট্রং হতে হবে, যেহেতু লগ্নপতির শত্রু গ্রহ রাহু। এবং এইখান থেকে দেখুন পঞ্চম দৃষ্টি পড়বে সপ্তমে, প্রেম বিবাহের যোগ নিয়ে আসবে। নিজের ক্ষমতার মাধ্যমে, নিজের কেরিয়ারের উন্নতির মাধ্যমে কিন্তু এদের ক্ষেত্রে প্রেম সম্পর্কটা হয়। কেরিয়ার বা নিজের বলতে পারেন অফিসের স্টাফ, এরকম ধরনের একটা মেন্টালিটির অবশ্যই এদের সাথে থাকে, সহকর্মীদের সাথে সম্পর্ক হয় এবং সেটা বিয়েতে পরিণত হয়। এবং নিজস্ব বিজনেসের জায়গা থেকেও সেটা খুব ভালো, সপ্তমে দৃষ্টি পঞ্চম। তারপরে আসছে সপ্তম দৃষ্টি নবম স্থানে, অবশ্যই যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করে সেটাও কিন্তু এদের ক্ষেত্রে খুব ভালো হবে। অবশ্যই কিন্তু ধর্মের প্রতি বিশ্বাসী এরা হবে যদি শুক্র স্ট্রং থাকে, মঙ্গলও ঠিকঠাক থাকে। তার পরবর্তী আসছে নবম দৃষ্টি একাদশ স্থানে পড়ছে, অবশ্যই নিজের ইচ্ছা পূরণ, নিজের শখ পূরণ, নিজের পরাক্রমের দ্বারা, নিজের খাটুনির দ্বারা কিন্তু এরা সব কিছু জীবনে অ্যাচিভ করবে যেটা এরা চাইবে। এখানে বারবার বলে রাখছি, এত পজিটিভ কথা বলছি, এখানে কিন্তু শুক্রকে স্ট্রং থাকতেই হবে, যেটা হয়তো সবার জন্মকুষ্ঠিতে থাকে না। রাহু সিংহলগ্ন সাপেক্ষে তৃতীয় খুব ভালো ফলাফল দেবে, কিন্তু শুক্রকে স্ট্রং থাকতে হবে। তার পরবর্তী ঘর যদি চতুর্থ স্থানে থাকে রাহু, সুখের ঘরে চলে এলো রাহু। এক তো নেগেটিভ ঘর, যেহেতু চতুর্থ ঘর অবশ্যই লগ্ন সাপেক্ষে খুব পজিটিভ ঘর হয়, সেখানে রাহু কিন্তু একদমই কমফোর্টেবল নয়। প্লাস মঙ্গল যে শত্রুক্ষেত্র, মঙ্গলের বৃশ্চিক রাশিতে রাহু কিন্তু এখানে তার সুখের পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে। তাদের জীবনের চাহিদা থাকবে মারাত্মক, কিন্তু সেটা ফুলফিল হবে না। এখানে যদি মঙ্গল স্ট্রং থাকে, সে হয়তো ধরে নেওয়া গেল যে সে তার নিজের লাইফে কষ্ট বা কর্মের দ্বারা সব কিছুকে অ্যাচিভ করলো, কিন্তু তবুও দেখা যাবে যে সে সেটা ভোগ করতে পারছে না। বারবার বলছি, কেননা যখনই চতুর্থ স্থানে থাকবে রাহু, রাহুর সমসপ্তমে কিন্তু থাকবে কেতু, বারবার কর্ম পরিবর্তন, সেই জায়গাটাও কিন্তু সমস্যার জায়গা হয়ে যাবে। এবার চতুর্থ স্থানে থেকে মাতৃসুখে বাঁধা, গাড়ি বাড়ির ক্ষেত্রে সমস্যা, লেটে হওয়া, মঙ্গল স্ট্রং থাকলে কিছুটা পজিটিভিটি অবশ্যই থাকবে, কিন্তু সেখানে তারা সুখটা ভোগ করতে পারবে না। এবং এখানে দেখুন পঞ্চম দৃষ্টি পড়বে অষ্টমে, সেই জায়গা থেকে লাইফে বাঁধা, যেটা প্রথমেই বললাম। তারপরে সপ্তম দৃষ্টির দশমে পড়বে, যেটার ক্ষেত্রে কর্মে বারবার পরিবর্তন, এমনিতে দশমে কেতু থাকবে, সেখানে তারা কর্মজীবনে স্যাটিসফ্যাকশন পাবে না, এটা একটা সমস্যার জায়গা। নবম দৃষ্টি পড়বে কর্কট, অর্থাৎ দ্বাদশ স্থানে ব্যয় অধিক হবে, হসপিটাল খাতে খরচ হবে, বিদেশে যাবে, ঘুরে আসলো কিন্তু কোনো লাভের লাভ হলো না, বেকার খাটুনি হবে, এরকম ধরনের সমস্যা কিন্তু দেবে। জন্মস্থান থেকে দূরে গিয়ে থাকতে হতে পারে। এটাই হচ্ছে বিষয় যে ধরুন সব কিছু করেও সে বাড়িঘরদর করেও লাভ করেও কিন্তু সে সুখটা পেলো না, এরকম ধরনের সমস্যা কিন্তু চতুর্থে রাহু দেবে। রাহুর দশা মহাদশাতে বেসিক্যালি এই জিনিসটা ঘটবে। প্রত্যেকে ভয় পেয়ে যাবেন না যে রাহু চতুর্থে আছে মানেই এত নেগেটিভিটি দেবে। মঙ্গলে স্ট্রং থাকলে কিন্তু এই নেগেটিভিটিগুলো অনেকটা কমে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে আসছি, যদি থাকে রাহু এখানে পঞ্চম স্থানে, সেম এখানেও বৃহস্পতির ঘরে কিন্তু রাহু নিচস্থ।
অবশ্যই এখানে কিন্তু বৃহস্পতিকে দেখতে হবে কোনো রকমভাবে সে কেন্দ্র ত্রিকোণ বা লগ্নে বসে আছে কিনা। এক তো বৃহস্পতির দৃষ্টি অবশ্যই পড়া দরকার রাহুর ওপরে, নাহলে কিন্তু এই রাহু এনার এডুকেশন লাইফকে পুরো ধ্বংস করে দেবে। এক তো জাতক যোগ্য হয়েও এডুকেশন করতে পারবে না, নিজের ধরে নিন সব রকম দিক থেকে সে যোগ্য, সে খুব ভালো পড়াশোনা করতে পছন্দ করে, তবুও কিন্তু তারা ফ্যামিলিগত দিক থেকে সেই সাপোর্টটা পাবে না গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করার জন্য বা ধরুন অশিক্ষিত ফ্যামিলিতে জন্মগ্রহণ করার জন্য কিন্তু সেই সাপোর্টটা তারা কোনো দিক থেকে পাবে না। এইটা হচ্ছে বিষয়। বা তাদেরকে খুব কষ্ট করে এডুকেশনের দিকে যেতে হবে। যদি বৃহস্পতি কোনো দিক থেকে স্ট্রং থাকে তাহলে নিজের ক্ষমতার দ্বারা তারা অবশ্যই এডুকেশনটা লাভ করবে, কিন্তু যতটা গ্রোথ হওয়ার কথা, যতটা সাফল্য পাওয়ার কথা সেটা কিন্তু পাবে না। এদের ক্ষেত্রে দেখা গেছে এরা নিজের এডুকেশনের খরচ নিজে জোগাড় করছে। এরম ধরনের অনেক মানুষ আছে, সেখানে দেখবেন কোনো না কোনো দিক থেকে রাহুর সাথে পঞ্চম ঘরের কানেকশান থাকছে, আর এখানে রাহু তো পঞ্চমে নিচস্থ হয়ে যাচ্ছে। এখানে বৃহস্পতি স্ট্রং থাকা তো অবশ্যই দরকার। পেট সংক্রান্ত সমস্যা, গ্যাসের প্রবলেম, সন্তান সম্পর্কিত সমস্যা, বৃহস্পতি স্ট্রং থাকলে বা বৃহস্পতির দৃষ্টি থাকলে সন্তান লাভ হবে, কিন্তু প্রথম দিকে অবশ্যই সমস্যা দেবে। সন্তান নষ্টেরও যোগ দেখা যায় পঞ্চমে যদি নিচস্থ রাহু বসে থাকে। এখান থেকে পঞ্চম দৃষ্টি থেকে পঞ্চম অবশ্যই পড়বে কিন্তু মেষে, যেটা নবম ঘর, সেখানে কিন্তু ভাগ্যে বাঁধা, এটা একটা প্রথম ব্যাপার বলতে পারেন। ধর্মের প্রতি অবিশ্বাসী, সেটাও একটা চলে আসছে। পিতার সাথে সমস্যা, এটাও একটা ব্যাপার চলে আসবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে একাদশ স্থানে, 2 নম্বরই পথে আয়ের ইচ্ছা। দেখুন একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে যখনই পঞ্চমে রাহু থাকবে, যদি কোনো রকম বৃহস্পতি স্ট্রংও থাকে তাহলে সেক্ষেত্রে তাদের তীক্ষ্ণ বুদ্ধি থাকবে। তারা হয়তো ওই এডুকেশন না পেলেও তারা কিন্তু যথেষ্ট বুদ্ধি ধরবে লাইফে, তাদের কিন্তু বুদ্ধি খুব তীক্ষ্ণ হবে। তো এই সকল ক্ষেত্রে কি এরা ইউনিক ইউনিক চিন্তাভাবনা বার করে যে কীভাবে খুব সহজে অর্থ উপার্জন করতে পারা যায়। তো এইখানে এরকম ধরনের বিষয় কিন্তু আসবে। এটাকে আমি 2 নম্বরই বলে ভুল করলাম, কিন্তু ইউনিক চিন্তাধারার মানুষ অবশ্যই হবে। কিন্তু একাদশে রাহুর দৃষ্টি এবং একাদশে যেহেতু কেতু বসে থাকবে, সেক্ষেত্রে স্যাটিসফ্যাকশন পাবে না লাইফে, যতই আর্নিংস করুক না কেন। এই জায়গাটাও দেখা যাচ্ছে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়বে লগ্নে, লগ্নে যখনই রাহুর দৃষ্টি পড়বে, প্রথমেই বললাম যে সেই জায়গাটা এরা লাইফে পাবে না, এদের মেন্টালিটিটা অতটা পজিটিভ হবে না। যেহেতু লগ্নে দৃষ্টি পড়ছে, তার উপরে দৃষ্টি পড়ছে, তার পার্সোনালিটি ঠিকঠাক হবে না, সে সব কিছু জানা সত্ত্বেও সেই যোগ্যতাটা পাবে না জীবনে। এই সমস্যাটা কিন্তু রাহু দেবে। ষষ্ঠ স্থানে রাহু, এইখানে আমি বলবো রাহু কিছুটা হলেও পজিটিভ ফলাফল দেবে। মৃত্যু ক্ষেত্রে এসে বসে আছে, শনির অবস্থান অবশ্যই দেখতে হবে। শনি যদি কোনো রকমভাবে স্ট্রং অবস্থাতে জন্মকুষ্ঠিতে বসে থাকে তাহলে ষষ্ঠে রাহু কিন্তু জাতককে কম্পিটিশনমূলক কর্মের সাথে যুক্ত করে লাইফে যথেষ্ট সাফল্য দিতে পারে। ধার দেনা করবে, কিন্তু সেইটা থেকেই সে কিন্তু উপার্জন করে সেই ধার দেনা মেটানোর বা লোন মেটানোর ক্ষমতা অবশ্যই রাখবে, সেটাও খুব পজিটিভ যদি সেই অর্থে আমরা দেখি। এডুকেশনের ক্ষেত্রে দেখুন, যেহেতু পঞ্চম ঘরের পরের ঘর এখানে ষষ্ঠ ঘর, এর প্রতি কিন্তু এর অবশ্যই ইচ্ছা থাকবে, কিন্তু এডুকেশন সূত্রে এদের দূরে যাওয়ার যোগও থাকে।
এটাও অনেকাংশে কিন্তু দেখা গেছে। এবং তার পরবর্তীতে আমরা যদি দেখি ষষ্ঠে রাহু স্পোর্টসম্যান স্পিরিট, খেলাধুলার সাথে যুক্ত হলে লাইফ সাফল্য, এরম ধরনের ব্যাপার হল। IT sector সিংহ লগ্ন সাপেক্ষে ষষ্ঠে রাহু, সেটাও কিন্তু সাফল্য দিয়ে থাকে। এবং যারা মিলিটারি বা পুলিশ সেনা বিভাগে যুক্ত হতে চাইছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা করে, সেক্ষেত্রেও এখানে ষষ্ঠে রাহু কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল দেবে। এবং কর্মসূত্রে এদের বিদেশ যাত্রার যোগ থাকে। ষষ্ঠ স্থান থেকে রাহু এখানে কিন্তু দেখুন শনিকে স্ট্রং কিন্তু অবশ্যই থাকতে হবে। ষষ্ঠে রাহু খুব নেগেটিভ ফলাফল দেয় না, সেই উদ্দেশ্য নিয়ে কথাটা বলো। এখানে ষষ্ঠ থেকে রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে দশম স্থানে। বললাম কর্মের জায়গা অবশ্যই খুব পজিটিভ। দশমে যেহেতু পঞ্চম দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি দ্বাদশে, বিদেশ যাত্রার যোগ থাকছে। অযথা ব্যয়ের যোগও কিন্তু অবশ্যই থাকবে ষষ্ঠ থেকে রাহু যদি শনি না স্ট্রং থাকে। এবং নবম দৃষ্টি পড়বে দ্বিতীয় স্থানে, অতি ব্যয় যেটা দ্বিতীয় স্থানে দৃষ্টি পড়ছে, হয়তো প্রথম জীবনে খুব প্রবলেম ফেস করতে হবে, আস্তে আস্তে তারা নিজের জায়গাটাকে কিন্তু সরল করে নেবে। তার পরবর্তী ঘর যদি থাকে সপ্তম স্থানে রাহু, সেখানে কিন্তু শনিকে প্রথমেই বলেছি যেই ঘরে রাহু থাকবে সেখানে সেই গ্রহটাকে স্ট্রং হতে হবে। এখানে শনি স্ট্রং হওয়া অবশ্যই দরকার, না হলে কিন্তু বিবাহিত জীবনকে ছারখার করে দেবে। এমনিতেই সিংহ লগ্ন সিংহ রাশির বিবাহিত জীবন খুব একটা পজিটিভ হয় না। তার কারণ হচ্ছে কি, তাদের একটা আত্মমর্যাদাবোধ ভীষণভাবে থাকে। তাদের ক্ষেত্রে এইটা লক্ষ্য করা গেছে, তারা কিন্তু কিছু চায় না, কেউ যদি চায় তাদেরকে দিয়ে দেয়, কিন্তু নিজে থেকে কিছু চায় না। তাদের পার্টনারকে সবসময় বুঝে নিতে হয়। তো এরকম পার্টনার তো সব ক্ষেত্রে পাওয়া প্রযোজ্য নয়। তো সেই কারণেই এটা দেখা গেছে যে সিংহ লগ্নের মানুষদের বিবাহিত জীবন বা সিংহ রাশির মানুষদের বিবাহিত জীবন খুব একটা পজিটিভ হয় না, কেন তার পার্টনার তাকে ঠিকমতো বুঝতেই পারে না। আর এদের কিন্তু এই বিষয়টা সবসময় থাকবে, যেটা আত্মমর্যাদা বোধ, যেখানে এরা কিন্তু খেতে পাবে না কিন্তু ঘাস খাবে না, যেটা সিংহের বলতে পারেন আচার ব্যবহার। তো সেই হিসাবে সপ্তমে রাহু কিন্তু এখানে সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। এরকমও দেখা গেছে যে যাদের ধরে নিন সিংহ লগ্ন সপ্তমে রাহু, লগ্নে তো কেতু অলমোস্ট আগে থেকেই আছে, তো সেই হিসাবে দেখা গেছে এই সকল জাতকরা বিয়েই করে জীবনে, কেন বিয়ে নিয়ে এদের মারাত্মক কনফিউশন হয়। শনি স্ট্রং থাকলেও এই জিনিসটা সমস্যার একটা কারণ। লগ্নে কেতু তাদেরকে একা করে এবং সপ্তমে রাহু কী করে, সম্পর্ক প্রেম সম্পর্ক সব ভালো, কিন্তু বিয়ে করার পরেই লাইফে সমস্যা শুরু, পার্টনারের সাথে নিত্যদিন সমস্যার একটা কিন্তু ইন্ডিকেট পাওয়া যায়। যদি শনি স্ট্রং থাকে কোনো রকমভাবে, বৃহস্পতির দৃষ্টি সপ্তমে পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে অনেকাংশে কিছুটা ভালো। যদিও বৃহস্পতি এখানে পঞ্চমের সাথে সাথে অষ্টম পটিও, তাহলে সেক্ষেত্রে শুক্রের দৃষ্টিও কিন্তু এখানে সপ্তমে দরকার, সেক্ষেত্রে দাম্পত্য জীবন কিছুটা পজিটিভ হওয়ার চান্স থাকবে। নাহলে কিন্তু এই সপ্তমে রাহু খুব নেগেটিভ ফলাফল দেবে, বিবাহিত জীবনে শান্তি দেবে না বা স্যাটিসফ্যাকশন দেবে না, এটা হচ্ছে ব্যাপার। এবং এখান থেকে সপ্তম থেকে পঞ্চম দৃষ্টি পড়বে অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিথুনে, যেটা একাদশ স্থান, অবশ্যই সেইখানে এদের আর্থিক উন্নতির জায়গা বিয়ের পরে অবশ্যই পজিটিভ হয়, যেহেতু মিত্রক্ষেত্রে দৃষ্টি পড়ছে। যদি একটু পজিটিভলি বিজনেস করতে পারে বা সপ্তমপতি স্ট্রং থাকে, পার্টনারশিপ বিজনেসের দিকে যদি যায়, তাহলে সেক্ষেত্রে কিছুটা পজিটিভ ফলাফল এরা লাইফে পেতে পারে। এবং তার সাথে সপ্তম দৃষ্টি পড়ছে লগ্নে, লগ্নে অলরেডি কেতু বসে আছে এবং লগ্নের দৃষ্টি কিন্তু পার্সোনালিটিতে অবশ্যই নেগেটিভিটি দেবে। এই জন্য বললাম এরা একা থাকতে পছন্দ করবে, নিজেকে গুটিয়ে নেওয়ার জন্য কিন্তু রাহু এখানে যথেষ্ট প্রযোজ্য দায়ী হয়ে থাকবে।
এবং তার সাথে নবম দৃষ্টি পড়বে তুলাতে, তৃতীয় স্থানে অযথা খাটুনি, কিন্তু জীবনে আয়ের জায়গা থাকবে না, বেকার খাটবে কিন্তু সেই জায়গা থেকে সাফল্য পাবে না। তার পরবর্তী অষ্টমে যদি থাকে রাহু, এইখানে কিন্তু সর্বোচ্চ নেগেটিভ। এই টোটাল সিংহ লগ্নে জন্মকুষ্ঠিতে লগ্ন দ্বাদশ এবং অষ্টম ঘরে যদি রাহু কোনো রকমভাবে থেকে যায়, এটা কিন্তু সর্বোচ্চ নেগেটিভ একটা জায়গা। এখানে একটা বিষয় দেখতে হবে যে অষ্টমে রাহু নিচস্থ হচ্ছে এবং রাহু অবশ্যই এটা বৃহস্পতির ঘর, বৃহস্পতি যদি কোনো রকমভাবে স্ট্রংও থাকে তাহলে সেক্ষেত্রেও রাহু কিন্তু সর্বক্ষেত্রে নেগেটিভ ফলাফল দেবে। কেন সে ঘরটাই পেয়েছে খুব নেগেটিভ ঘর। এমনিতে সে লগ্নপতির অ্যান্টিগ্রহ, তার সাথে সে অষ্টমে বসে গেল ছায়াগ্রহ হিসাবে। তো এখানে অবশ্যই রাহু এখানে যদি স্ট্রং থাকে, বৃহস্পতি দুর্বল থাকে, তাহলে সে বৃহস্পতিও কিন্তু নেগেটিভ ফলাফল দেবে এই জন্মকুষ্ঠিতে। অষ্টম ঘর রিলেটেড সর্বোচ্চ নেগেটিভ ফলাফল কিন্তু রাহু দেবে। ফাটকা আয়ের প্রতি ইন্টারেস্ট থাকবে, লটারি কাটতে পছন্দ করবে, শেয়ার মার্কেটের ক্ষেত্রেই যুক্ত হয়ে থাকবে, এরকম ধরনের বিষয় কিন্তু অবশ্যই থাকবে। সেখান থেকে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। লাইফে বারবার উত্থান পতনের জায়গা থাকবে অষ্টমে রাহু। শারীরিক কোনো দীর্ঘকালীন রোগ কিন্তু দেখা যাবে, কিন্তু ধরা পড়বে না কি রোগ, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু দেবে। এবং এর সাথে যদি আমরা দেখি, অবশ্যই রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে দ্বাদশ স্থানে, অযথা ব্যয়, ডাক্তার খাতে খরচ, তারপরেও ঠিক হবে না কিছু। তারপরে এখানে সপ্তম দৃষ্টি পড়বে দ্বিতীয় স্থানে, এটাও কিন্তু আপনার অর্থহানির যোগ নির্মাণ করবে। এবং তার সাথে কিন্তু <clears throat> নবম দৃষ্টি পড়বে বৃশ্চিকে, সেখানে কিন্তু আপনার সাংসারিক জীবনে বাধা, সাংসারিক সুখে বাধা, মায়ের শারীরিক সমস্যা নিয়ে একটা কিন্তু দুশ্চিন্তার জায়গা, এরকম ধরনের যোগ কিন্তু অষ্টমে রাহু দেবে। রাহুর দশা মহাদশাতে এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রযোজ্য হবে। এছাড়াও কি হবে, ধরুন রাহুর অন্তর্দশা চলছে, রাহু আপনার গোচরে অষ্টমে আছে, যেরকম ধরে নিন এখন সিংহ লগ্ন সাপেক্ষে রাহু অষ্টমে গোচর করছে, আপনারা দেখতেই পাবেন আপনাদের কোনো না কোনো দিক থেকে সমস্যার জায়গা থাকবে অষ্টমে রাহুর গোচর। কোনো রকমভাবে মানসিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা, সেরকম জায়গার মধ্যে দিয়ে আপনারা প্রত্যেকেই যাচ্ছেন এখন। লাস্ট ইয়ার অক্টোবর মাস থেকে রাহু কিন্তু সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে অষ্টমে গোচর করছে, এটা সমস্যাটা কিন্তু রাহুর থাকবে। তার পরবর্তী যদি থাকে নবমে রাহু মেষে, সেখানে নবম স্থানে রাহু থেকে কিন্তু মানুষের একটা বিষয় পরিষ্কার করে বলে দিই, এরা কিন্তু বারবার নিজের জীবনের পথ চেঞ্জ করবে। ভাগ্যের প্রতি বিশ্বাসী তো অবশ্যই হবে। এখানে যদি কোনো রকমভাবে মঙ্গল স্ট্রং হয়ে যায়, নবমে রাহু থাকে, এরা কিন্তু ইলেকট্রিক্যাল যদি কর্মের সাথে যুক্ত হয় সেখানে কিন্তু অবশ্যই সাফল্য লাভ আছে। কিন্তু বারবার এদের জীবনের নীতি চেঞ্জ হবে, বা বলতে পারেন বারবার জীবনের চিন্তাভাবনাকে এরা চেঞ্জ করবে, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। মঙ্গল যদি খুব স্ট্রং থাকে তাহলে আমি বলবো সর্বোচ্চ নেগেটিভ হবে না, কিন্তু তবুও বলবো নবমে থাকা রাহু প্রথম জীবনে ভাগ্যের ওপর কিন্তু বেশি বিশ্বাসী হবে, সেখানে কর্মজীবনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াবে। দেখবেন একটা বিষয় মনে রাখবেন যে দশমের দ্বাদশ ঘর হচ্ছে নবম ঘর, অতএব যদি কর্মের বাধার জন্য শুধুমাত্র আমরা দশম ঘরের দশমপতিকে দায়ী করতে পারি না, নবম ঘরকেও দায়ী করতে হবে।
তো সেই হিসাবে যদি দেখা যায় নবমে রাহু কিন্তু কর্মের বারবার পরিবর্তন নিয়ে আসবে এবং এরা কিন্তু ভাগ্যের প্রতি বেশি বিশ্বাসী হয়ে পড়বে। পিতার সাথে সমস্যা, ধর্মের প্রতি অবিশ্বাস, এরম ধরনের জায়গা কিন্তু দেবে। এবং নবম থেকে রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে লগ্নে, পার্সোনালিটি নেগেটিভ, সমাজে ধরুন যতটা সুনাম নাম পাওয়া উচিত সেই নামটা পাবে না সিংহ লগ্ন সিংহ রাশি হিসাবে, এটা একটা ব্যাপার। এবং এক্ষেত্রে দেখুন প্রথম জীবনের ক্ষেত্রে এগুলো প্রবলেম হলেও পরবর্তী জীবনে কিন্তু এই প্রবলেমগুলো তারা কাটিয়ে উঠতে পারে। যাই হোক না কেন সিংহ লগ্নের মানুষের মনের জোরটা সবথেকে বেশি পজিটিভ হয়। এবং সপ্তম দৃষ্টি পড়বে তৃতীয় স্থানে। অবশ্যই যদি সেই অর্থে আমরা দেখি এখানে কিন্তু তৃতীয় কেতু অলরেডি বসে আছে, তো এইখানেও বলতে পারেন কোনো না কোনো দিক থেকে এই যে ভাগ্যের প্রতি বিশ্বাসী তৃতীয় কেতুর অবস্থান এখানে মানুষকে অলস করবে, কুঁড়ে করে দেবে মানুষকে প্রথম জীবনে। তার পরবর্তীতে হচ্ছে আপনার নবম দৃষ্টি পড়বে ধনুতে, পঞ্চমে শিক্ষার ঘরে শিক্ষা লাভে বাধা, সন্তান লাভে বাধা, পেট সংক্রান্ত সমস্যা, এরকম ধরনের সমস্যা কিন্তু দেবে, পেটের অপারেশন অবধি করাতে পারে। তার পরবর্তী যদি থাকে দশমে রাহু বৃষ রাশিতে, সেম শুক্রের স্ট্রং থাকতে হবে। শুক্র স্ট্রং থাকলে কিন্তু এই দশমে রাহু অবশ্যই জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রফেশন ওয়াইজ খুব ভালো। যারা ধরে নিন ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ের কাজ করছে, যারা ধরে নিন ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ে ইলেকট্রনিক্সের কাজ করছে, এদের কাজ কিন্তু হবে খুব তুখর, খুব সুন্দর, খুব অল্প সময়তে কাজ করে বেরিয়ে যাওয়ার ক্ষমতা এরা রাখবে। সব রকম দিক থেকে কিন্তু এক্সপার্ট হবে যদি শুক্র স্ট্রং থাকে। যেহেতু শুক্রের ঘরে রাহু এখানে উচ্চ ফলাফল দেবে, প্লাস এখানে কিন্তু অবশ্যই শৌখিন কর্মের সাথে এরা যুক্ত হবে এবং সেটা খুব ফাস্ট ফরওয়ার্ড করতে এরা এক্সপার্ট হবে। খেলাধুলার লাইফেও কিন্তু এরা যথেষ্ট সাফল্য পাবে যদি ছোটোবেলা থেকে সেটাকে ধরে রাখতে পারে। এবং এর সাথে যদি আমরা দেখি পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়, দ্বিতীয় স্থানে, তো সেই জায়গা থেকে আমরা দেখব যে এরা কিন্তু নিজের কর্মের মাধ্যমে যথেষ্ট সুনাম গ্রহণ করবে। এবং একটা বিষয় দেখা গেছে যেহেতু পঞ্চম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়বে, এখানে কিন্তু যারা ধরে নিন এদের ফ্যামিলির মানুষ থাকবে, আমি মা বাবা বলছি না, বাদ বাকি যারা থাকবে ফ্যামিলি রিলেটিভ যারা থাকবে, তারা কিন্তু এদের ফায়দা নেওয়ার চেষ্টা করবে, তাদের কর্মটাকে ধরে আদার্স মানুষরা কিন্তু সেটাকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু দেখা গেছে। কিন্তু এরা যতই আর্নিংস করুক না কেন সেই অনুযায়ী এরা সেভিংস করতে পারবে না। এর সাথে সপ্তম দৃষ্টি পড়বে চতুর্থ স্থানে, অলরেডি চতুর্থে কেতু বসে থাকছে, তো সেই হিসাবে যদি আমরা দেখি চতুর্থে কেতুর অবস্থান এবং রাহুর সমসপ্তমের দৃষ্টি যেহেতু সপ্তম স্থানে পড়বে, সেক্ষেত্রে সাংসারিক সুখে বাধা। আমি যে কর্মগুলোর কথা বললাম এগুলো কিন্তু বাড়ি থেকে দূরে গিয়ে এরা বেশি সাফল্য পাবে। দেখবেন কর্মক্ষেত্রে এদের হচ্ছে দিন রাত করা কাজ, সারাদিন কাজ করে যেতে হচ্ছে, এরম ধরনের কর্মে এরা সাফল্য পাবে। সাংসারিক সুখে সেক্ষেত্রে বাধা আসবে, একাকিত্বে কোনো না কোনো দিক থেকে ভুগতে হবে। এরা কিন্তু নেশাতে ঢুকে যেতে পারে যদি কোনো রকমভাবে চন্দ্র পীড়িত হয়ে যায়। আমি আসবো চন্দ্রের ঘরে রাহুর অবস্থান, তবু আগে থেকে বলে রাখলাম। এবং এখানে কিন্তু নবম দৃষ্টি পড়বে অবশ্যই মকরে অর্থাৎ এখানে ষষ্ঠ স্থান, তো ষষ্ঠ স্থানে রাহুর দৃষ্টি অবশ্যই আমি বললাম বাই প্রফেশনালি বা যদি চাকরির সাথে যুক্ত হয় বা কর্মের সাথে যুক্ত হয়, এরা কিন্তু লাইফে যথেষ্ট সাফল্য পাবে, এদিক থেকে নেগেটিভিটি কিছু নেই। একাদশ স্থানে যদি থাকে রাহু, তাহলে সেক্ষেত্রে বুধের ঘর, এখানেও কিন্তু রাহু হয় উচ্চ, বুধ যদি স্ট্রং থাকে এরা কিন্তু সর্বসুখের অধিকারী হতে পারে নিজের কর্মক্ষমতার দ্বারা। নিজের ইচ্ছা পূরণের ক্ষেত্রে এরা সব রকম দিক থেকে অবশ্যই চেষ্টা করবে সেইগুলো মেটানোর বা সফল হওয়ার কিন্তু সর্বোচ্চ চেষ্টা এদের মধ্যে থাকবে। ছোটোবেলা থেকে মেন্টাল ডিজায়ারনেস এদের মধ্যে থাকবে, যে কোনো জিনিসকে চাওয়ার ইচ্ছা, পাওয়ার ইচ্ছা এদের মধ্যে মারাত্মক থাকবে। বুধকে কিন্তু স্ট্রং থাকতে হবে, বুধকে স্ট্রং যদি থাকে কোনো রকমভাবে তাহলে সেক্ষেত্রে এটা পজিটিভ খাত দিয়ে এরা ইচ্ছা পূরণ করবে, যদি না থাকে তাহলে নেগেটিভ খাত দিয়ে ইচ্ছা পূরণ হবে। অবশ্যই পলিটিক্সের সাথে যুক্ত এরা কিন্তু যথেষ্ট সাফল্য পাবে সমাজে, যথেষ্ট নাম, এদের কথা বলার ধরন থাকবে খুব স্ট্রং। এমনিতে বুধ যদি স্ট্রং থাকে, একাদশে রাহু থাকে, এমনিতেই এদের কমিউনিকেশন স্কিল মারাত্মক হবে। তো সেই দিক থেকে এদের কথার মধ্যেই কিন্তু একটা আলাদা মায়া লুকিয়ে থাকবে। এরা কিন্তু কথার মাধ্যমে, যারা ধরুন সেলসম্যান আছে, মার্কেটিংয়ের সাথে যুক্ত আছে, এই সকল কর্ম কিন্তু এদের দ্বারা দারুণ হবে। একাদশে রাহু এখানে কিন্তু অবশ্যই ভালো, বড় ভাই বোনেদের থেকে লাইফে সাফল্য, সাপোর্ট সব রকম দিক থেকে এরা পাবে। এবং এখানে বুধের স্ট্রং থাকাটা অবশ্যই দরকার। সেদিক থেকে এদের আর্নিংসের স্রোত কিন্তু দুটো তিনটে দিক থেকে আর্নিংসের জায়গা থাকতে পারে, এটাও কিন্তু অবশ্যই খুব পজিটিভ যদি বুধ গ্রহ স্ট্রং থাকে। এবং এখানে পঞ্চম দৃষ্টি পড়বে অবশ্যই তৃতীয় স্থানে, তৃতীয় স্থানে পঞ্চম দৃষ্টি অবশ্যই জাতককে মহাপরাক্রমী করে তুলবে এবং সেখান থেকে সে তার পরাক্রমের মাধ্যমে কিন্তু সমস্ত ইচ্ছা পূরণ করবে। তার পরবর্তীতে যদি আমরা দেখি একাদশ থেকে এখানে সপ্তম দৃষ্টি পড়বে ধনুতে পঞ্চম স্থানে। শিক্ষাগত যোগ্যতার থেকেও এদের ডিগ্রিগত যোগ্যতার থেকেও মাথার বুদ্ধি বা নর্মাল যেটা ধরুন আমাদের প্র্যাকটিক্যাল জ্ঞান এদের মারাত্মক থাকবে। একটা মানুষ ডিগ্রি নিয়ে যেটা পারবে না এই সকল জাতক এমনি করে দিয়ে বেরিয়ে যাবে, এই যোগটা কিন্তু অবশ্যই থাকছে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়ছে কুম্ভে সপ্তমে, সেক্ষেত্রেও বিয়ের পরে কর্মান্নতি, বিয়ের পরে দেখা গেছে এটা চাকরি থেকে বিজনেসের দিকে গেছে, তো সেখান থেকে এটা সাফল্য পেয়েছে অবশ্যই। তো সেই দিক থেকে অবশ্যই ভালো, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, কেন সেখানেও তাদের চাহিদা ইচ্ছাটা অনেকটা বেশি থাকবে, সেই এক্সপেকটেশন ফুলফিল না হওয়ার জন্য সেখানে কিছু সমস্যা আসতে পারে। তার পরবর্তীতে চলে আসি দ্বাদশ স্থানে থাকে যদি রাহু, রাহু দ্বাদশ স্থান এবং চন্দ্রের ঘর। এমনিতে চন্দ্র 90% মানুষের জন্মকুষ্ঠিতে পীড়িত থাকে, তো এইখানেও আমরা যদি ধরে নিই যে রাহু যদি দ্বাদশে থাকে তাহলে প্রথমেই চলে আসে জেল যাত্রার যোগ, চন্দ্র যদি কোনো রকমভাবে মারাত্মক দুর্বল থাকে, অযথা অর্থ ব্যয়, অন্যের ঝামেলায় নিজে জড়িয়ে পড়া, অন্যকে ঠিক করতে গিয়ে নিজে জড়িয়ে পড়া, ভুল সম্পর্কে জীবনে জড়িয়ে বারবার কিন্তু দুর্নাম বদনাম পাওয়া। আর এইখানে একটা বিষয় দেখতে হবে, সিংহলগ্নের মানুষদের সবথেকে বড় স্ট্রং জায়গা কিন্তু তাদের সম্মান। তাদের সম্মানে যখনই দাগ পড়বে তারা কিন্তু মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে বা মানসিকভাবে ভেঙে পড়ে। তো সেই হিসাবে যদি আমরা দেখি দ্বাদশের রাহু কিন্তু সর্বোচ্চ নেগেটিভ ফলাফল দেবে। এদের ক্ষেত্রে দেখা গেছে যে এরা ধরে নিন কোনো কুকর্মের সাথে জড়িয়ে পড়ার ভয়ে দেশ ছেড়ে চলে গেছে, রাজ্য ছেড়ে চলে গেছে। হয়তো এরা সেই দোষটা করেনি, কিন্তু এদের তবু অন্যের দোষের জন্য এরা জড়িয়ে পড়ে এদেরকে লুকিয়ে থাকতে হয়েছে। এরকম ধরনের সমস্যাও কিন্তু দ্বাদশে রাহুর অবস্থান দেবে। রাহুর দশাতে, চন্দ্রের অন্তর্দশাতে বা রাহুর সাথে সূর্যের অন্তর্দশাতে এগুলো বেসিক্যালি তাদের হবে যাদের সিংহলগ্ন সিংহ রাশি। তো সেই সময়গুলো খুব সাবধানে থাকা দরকার। এবং এইখানে অবশ্যই পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থে, গৃহসুখে বাঁধা, বললাম বাড়ি থেকে পালিয়ে বেড়াতে হবে। সপ্তম দৃষ্টি পড়বে অবশ্যই ষষ্ঠ স্থানে, যেখানে ধরেন যারা লোন নিয়েছে, ধার নিয়েছে, সেটা মেটাতে পারেনি, তার জন্য তাদেরকে দূরে পালিয়ে যেতে হয়েছে, লুকিয়ে থাকতে হয়েছে, এরকম ধরনের সমস্যাও কিন্তু থাকবে। দেনায় জড়িয়ে পড়া, সেখান থেকে আর উঠে না দাঁড়াতে পারা। এবং অবশ্যই নবম দৃষ্টি পড়বে অষ্টম স্থানে, সেখানেও কিন্তু লাইফে বারবার আপস অ্যান্ড ডাউনস। দৃষ্টিগুলো আপনারা বুঝতে পারছেন অবশ্যই সেদিক থেকে কতটা সমস্যার দেখা যাচ্ছে। এখানে চন্দ্রের স্ট্রং থাকা কিন্তু অবশ্যই দরকার। এবার দেখুন, এই বিষয়টা যে আমরা আলোচনা করলাম সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষে, একটা কথা প্রথমে বলে রাখি, যেই পজিশনেই রাহু বসে থাকুক না কেন, কোনো রকমভাবে রাহুর গোমেদ ধারণ করাটা ঠিক নয়, কোনো রকমভাবেই নয়। যদি কোনো রকম সূর্য খুব স্ট্রং থাকে, একাদশে দশমে যদি রাহু কোনো রকমভাবে থাকে সিংহলগ্ন রাশি সাপেক্ষে, সেক্ষেত্রে কোনো রকমভাবে রত্ন ধারণ কিন্তু অবশ্যই লগ্ন থেকে করা হবে, রাশি থেকে কিন্তু কখনোই নয়। সেখানে কিন্তু রাহুর গোমেদ দেওয়া যেতে পারে, কিন্তু আমি বলবো 98% ক্ষেত্রে রাহুর গোমেদ এই লগ্ন বা রাশি সাপেক্ষে না পড়াটাই ভালো। এখানে আপনারা অবশ্যই খাটুশ্যাম বাবার আরাধনা করুন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। গণেশ ঠাকুরের আরাধনা করুন, সেটাও আপনাদের জন্য খুব ভালো হবে। তো সেই দিক থেকে রাহুর পূর্ণ পজিটিভ ফলাফল আপনারা পাবেন। রাহু মহাদশা আসার আগে অবশ্যই লগ্নপতি যদি কোনোরকমভাবে দুর্বল থাকে, লগ্নপতিকে স্ট্রং করুন। কারণ সিংহ লগ্নের লগ্নপতি যখন স্ট্রং হয়ে যাবে, রাজা যখন স্ট্রং থাকবে, তখন তার শত্রুও তাকে কিছু করতে পারবে না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। এছাড়াও যদি আপনার রাহুর মহাদশা শুরু হচ্ছে সিংহ লগ্নের মানুষরা, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি রাহুর প্রণাম মন্ত্র, রেগুলার আপনারা অ্যাটলিস্ট 40 টাইম 40 বার করে পাঠ করুন। 108 বার যদি পাঠ করতে পারেন খুব ভালো, না হলে অ্যাটলিস্ট 40 বার পাঠ করুন, সেখানেও কিন্তু আপনারা পজিটিভ ফলাফল পাবেন। তো আশা করি আজকে আমি সিংহলগ্ন রাশি সাপেক্ষে আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।